আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আর যেখানটায় আছি, প্রথমে লোকেশনটা বলে দিই। দর্শক, এটা হলো খেতাসার যেই উত্তর দিকে যে রোডটা গেছে খেতাসার চৌমুহনী দিয়ে, এই রোডটা থেকে এইখান দিয়ে 10 ফিটের রাস্তা আসবে। 10 ফিটের রাস্তায় এসে এই প্লটটাই। রাশেদ ভাই, জায়গা কতটুকু আছে? 4 শতক?
দুই ঘন্টা, হ্যাঁ।
4 শতক এই ঘরটা নিয়ে?
ঘরটা সব।
ঘরের মধ্যে এটা কি? এটা মানুষ বসবাস করে না মুরগির ফার্ম? কোন? গরুর? আচ্ছা, যাই হোক, আপাতত গরুর বাসস্থান আছে, জায়গা সুন্দর আছে। আবার এদিকে সাবমার্সিবল বসানো আছে, একটা মিটার আছে। আর এমনি তো কোনো ঝামেলা নাই না?
না, কোনো ঝামেলা, ওয়াল টু ওয়াল।
মুখফাত কতটুকু হইব? 28 নাকি?
ওয়াল টু ওয়াল।
না, এটা হচ্ছে আলাদা ওয়াল দিছে।
এই ওয়ালটাই।
হ্যাঁ, কতটুকু হইব? 28, 27, 28।
30 দিয়ে দেন, 30।
30 হইতো না?
দিয়ে দেন।
আচ্ছা যাক, 27, 28 হবে, দিয়ে দিলে তো হবে না। 27, 28 হবে মুখফাত। আর এর মধ্যেই 4 শতক আছে, 4 শতক আছে। জায়গা সুন্দর আছে, একবারে সামনে যেহেতু 10 ফিটের রাস্তা আছে।
বড় বিল্ডিং করতে হবে।
আর একটু আশপাশটা একটু দেখিয়ে দিই। খেতাসার কিন্তু ভাড়া চলে। ধর্মপুর পশ্চিম চৌমুহনী থেকে এখানে আসতে মাত্র 10 টাকা লাগে। আসলে এখানে যেহেতু আমাদের ধর্মপুরে যেহেতু কলেজ টলেজ আছে, মোটামুটি এদিকে কিন্তু ভাড়া চলে, ভাড়াটিয়ারও কোনো সমস্যা নেই। ঠিক আছে দর্শক, জায়গাটা হলো এটা। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 4 শতক, যদি কেউ আগ্রহী হন, 55 লক্ষ টাকা। তারপরেও যদি একটু ফাইনালি বসেন, একটু কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।